হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো আছো। আজকে আমি একটা করণীর আর একটা অঙ্ক নিয়ে এসেছি, ক্লাস টেনের করণীটা, এবং কোশ্চেন ব্যাংকে তোমরা অঙ্কটা পাবে। অঙ্কটা একটু কঠিন আছে, তো আমি একটা পদ্ধতিতে করেছি, তোমরা দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে, ভালো লাগবে। অঙ্কটা হচ্ছে x equal to root three by two, x equal to root three by two হলে one plus x by one plus root over one plus x plus one minus x by one minus root over one minus x এর মান কত? এই রাশিটার মান আমাকে বের করতে বলেছে। শুধু আমাকে এক্স এর ভ্যালু দেওয়া আছে। আমি কি করলাম, প্রথমে x equal to root three by two লিখলাম, লিখে এক্স ইকুয়াল টু ওপরেও দুই দিয়ে মাল্টিপ্লাই করলাম, নিচেও দুই দিয়ে মাল্টিপ্লাই করলাম। ওপরে দুই দিয়ে করলে টু রুট থ্রি, নিচে দুই দিয়ে করলে চার। তারপরে ওয়ান প্লাস এক্স করলাম। কেন ওয়ান প্লাস এক্স করলাম? দেখো, যেটা বের করতে দিচ্ছে সেখানে আছে one plus x, one plus x, তাহলে ওয়ান প্লাস এক্স করলাম, তাহলে এখানেও ওয়ান প্লাস এক্স হলো। প্রথমে দুই দিয়ে ওপর নিচে মাল্টিপ্লাই করলাম, তারপরে ওয়ান প্লাস এক্স করলাম। তাহলে এবার এলসিএম ফোর হলো, four one za four plus two root three by four। ফোরকে আমি ভেঙে, এই ফোরটাকে ভেঙে থ্রি প্লাস ওয়ান লিখলাম, প্লাস টু রুট থ্রি ছিল, থাকলো, বাই ফোর। থ্রিকে root three square plus one square plus two into root three into one লিখলাম। তাহলে a square plus b square plus two a b, তার মানে a plus b whole square হলো, নিচে ফোর থাকলো। এবার রুট ওয়ান প্লাস এক্স করলাম, ওয়ান প্লাস এক্স বের করে তারপরে রুট ওভার করলাম, মানে বর্গমূল। এই যে দেখো, root over one plus x আছে, তোমাকে লাগবে কাজে, তাই রুট এটাকে করলে এই স্কোয়ারটা উঠে গিয়ে রুট থ্রি প্লাস ওয়ান আর ফোর এর বর্গমূল দুই, তাহলে আমাদের root over one plus x এর ভ্যালুটা আমরা পেয়ে গেলাম। আচ্ছা, এবার এখানে ওয়ান মাইনাস এক্স করলাম একই পদ্ধতিতে, কারণ পরেরটাতে দেখো ওয়ান মাইনাস এক্স আছে। তাহলে দেয়ারফোর আমরা যদি ওয়ান মাইনাস এক্স করি, তাহলে ওয়ান মাইনাস এক্স এর যে দুই দিয়ে যেটাকে মাল্টিপ্লাই করার পর যেটা এসেছিল, যে এক্স এর ভ্যালু দুই দিয়ে মাল্টিপ্লাই করে ওপর নিচে লব ও হরকে দুই দিয়ে মাল্টিপ্লাই করে যেটা এসেছিল সেটাই আমি আবার লিখলাম এখানে। লিখার পর আবার সেই একই রকমভাবে এলসিএম করলাম, ফোর এলসিএম হলো, তাহলে four minus two root three, তাহলে ফোর মানে হচ্ছে three plus one minus two root three, এবার root three square plus one square minus two root three into one, ঠিক আছে? তার মানে এটা হলো মাইনাস টু এবি আছে, তাহলে রুট থ্রি মাইনাস ওয়ানের হোল স্কোয়ার বাই ফোর, তাহলে root over one minus x, এটা ওয়ান মাইনাস এক্স, হ্যাঁ, এটা minus x, root three minus one, এটা হোল স্কোয়ার ছিল root three minus one by two। ঠিক similarly root over one minus x আর রুট ওভার ওয়ান প্লাস এক্সের মতো করে আমরা পেয়ে গেলাম। এখানে আমাদের a plus b whole square সূত্র পড়েছিল, এখানে পড়লো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। আচ্ছা, এবার আমাদের রাশিমালাটা টুকলাম, one plus x by one plus root over এটা দেওয়া ছিল, ওটা টুকলাম। ওয়ান প্লাস এক্স এর কোন মানটা বসালাম দেখো, এখানে ওয়ান প্লাস এক্স মানে যেটা আমরা four plus two root three by four ছিল সেটা লিখলাম, four plus two root three by four।
আর নিচে লিখলাম one plus root over one plus এক্সের মানে যে root three plus one by two, সেটা লিখলাম। প্লাস ওয়ান মাইনাস এক্সের মানটাও এটা লিখলাম যে four minus two root three, four minus two root three by four, এই মানটা লিখলাম। লেখার পর one minus root three minus one by two মানটা বসালাম, রুট ওভার ওয়ান মাইনাস এক্সের ভ্যালু। আচ্ছা, এইবার এটাকে যা ছিল তাই থাকলো, এখানে টু এলসিএম হলো নিচে, মানে হর পার্টটার কাজ করছি আমি, দুই এলসিএম হলো, তাহলে two plus root three plus one by two, এখানে টু এলসিএম হলো, তাহলে টু ওয়ান যা two minus root three plus one হয়ে গেল। কেন? মাইনাস যেহেতু সামনে আছে তাই মাইনাস রুট থ্রি মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান হয়ে গেল। এবার four plus two root three by four থাকলো, ওপরে লবটা, হরটা উল্টে যাবে, ভাগ আছে গুণ হলে উল্টে যায়, তাহলে ওপরে টু চলে গেল আর নিচে two plus one three plus root three থাকলো। সিমিলারলি এটাও তাই, লবটা থাকলো, হরটা উল্টে গেল, two three minus root three. এইবার কাটাকাটি করলাম, two two যা ফোর, টু টু যা ফোর, আর ওপর থেকে আবার টু কমন নিলাম, এই ফোর প্লাস টু রুট three থেকে টু কমন নিলাম, তাহলে টু প্লাস রুট থ্রি, আর নিচে থাকলো two into three plus root three, আর এখানেও তাই টু কমন না, এই দুটো থেকে টু কমন নিলাম, তাহলে two minus root three by নিচে থাকলো two into three minus root three, এটা হলো। এবার এইটাকে তোমরা এখানে দেখো, এবার এটাকে লসাগু করলাম, এই যে তোমরা এটা এখানে পেলে, এখানে three plus root three, three minus root three, এটা এলসিএম হলো, ঠিক আছে, এটা আমাদের এখানে গিয়ে এলসিএম হলো। তাহলে থ্রি প্লাস রুট থ্রি আছে, তাহলে উপরে ছিল টু প্লাস রুট থ্রির সঙ্গে থ্রি মাইনাস রুট থ্রি গুণ হলো, এই যে দেখো টু প্লাস রুট থ্রির সঙ্গে থ্রি মাইনাস রুট থ্রি গুণ হলো, আর থ্রি প্লাস রুট থ্রির সঙ্গে টু মাইনাস রুট থ্রি গুণ হবে, two minus root three three plus three গুণ হলো। এবার এখানে a plus b a minus b, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আর এখানে মাল্টিপ্লাই করলাম নর্মালি, তিন দুগুণ ছয়, তারপরে টু মাইনাস টু রুট three, তারপরে আবার রুট থ্রি দিয়ে দুটোকে গুণ করলাম হলো, তারপরে প্লাস দিলাম, তারপরে টু দিয়ে আবার এই দুটোকে গুণ করলাম, তারপরে মাইনাস রুট থ্রি দিয়ে আবার এই দুটোকে গুণ করে আমরা এটা পেলাম। আর রুট থ্রি রুট থ্রি গুণ করলে থ্রি হয়ে যায়। এবার দেখো plus three root three minus root three plus root three কেটে গেল, plus two root three minus two three কেটে গেল, তাহলে দেখো ছয় ছয় 12, আর মাইনাস তিন মাইনাস তিন মাইনাস ছয়, তাহলে 12 মাইনাস ছয় নিচে হলো নয় মাইনাস তিন, ঠিক আছে, তিন স্কোয়ার নয় আর রুট থ্রি স্কোয়ার তিন, তাহলে এখানেও ছয় বাই ছয় কাটাকাটি করে ওয়ান, এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। তোমাদের ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটি ও শেয়ার করবে।